শীতকাল মানেই ফুলকপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, তারপর হচ্ছে রুই মাছ দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে এক কড়াই তরকারি রান্না করার সময়, তাই না? ছোটোবেলায় মা খালারা করতো, আর সেই স্কুলে এখন আমরা জয়েন হয়ে গেছি। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম খুব মজাদার একটা রেসিপি শেয়ার করার জন্য। আর আজকে হচ্ছে মাছের ঝোল রান্না করবো। বিসমিল্লাহ। রুই মাছ দিয়ে হচ্ছে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, আর হচ্ছে কুমড়া বড়ি দিয়ে রান্না করব। স্পেশাল একটা মশলা আমি সবসময় ব্যবহার করি, সেটা হচ্ছে ফুরানি। এখানে জিরা আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচটা হালকা একটু টেলে নিব, এটাই হচ্ছে ফুরানি। আমাদের আমাদের এলাকায় হচ্ছে এভাবে ফুরানি দিয়ে রান্না করে, অনেকে হচ্ছে ফুরানি ছাড়াও রান্না করে। তো এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। তো যেহেতু ফুলকপি, তাই একটু শুকনো মরিচ দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। দিয়ে দিব কিছু আস্ত জিরে। এই শীতে এখনও কুমড়ো বড়ি খাওয়া হয়নি, সেদিন তো দেখিয়েছিলাম যে কুমড়ো বড়ি এনেছি, আজকে সেটাই হচ্ছে তরকারি রান্না করে খাবো। কিছু কড়াইতে দেখবেন মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কি করবেন, তেল একটু লবণ দিয়ে দিবেন, এতে করে মাছটা লেগে যাবে না। তেলটা গরম হয়ে গেলে এখানে একে একে আমি মাছগুলো ছেড়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। খুবই সামান্য পরিমাণে হাফ চামচের মতন রসুন বাটা দিয়ে দিব, একটু কষিয়ে নিব। হলুদ গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে দিব, সামান্য একটু ধনিয়া দিয়ে দিব। ব্যাস, আর কোনো স্পাইস দিব না। একটু কষিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। এখানে ফুলকপি আছে, নতুন আলু আছে, সিম আছে, সব কিছু দিয়ে দিব।
এখন আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে নিব। এটা যত ভালো কষাবেন খেতে তত মজা হবে। ফুলকপিটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি, এই যে দেখেন, এই যে এভাবে একটু কেটেছি ফুলকপিটা। এতে করে হবে কি, ফুলকপিটা এই এই পার্টটা হচ্ছে সিদ্ধ হইতে সময় লাগে, সিদ্ধ হবে দ্রুত আর ফুলগুলোও ভেঙে যাবে না। আমি এভাবেই ফুলকপি সবসময় কাটি তরকারিতে, এতে করে আমার ফুলকপিগুলো আস্ত থাকে। আর ফুলকপি যদি তরকারিতে ভেঙে যায় খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো এখন সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নিব। বলেছিলাম না যে কুমড়ো বড়ি দিব, তো কুমড়ো বড়িটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। আমার কাছে কুমড়ো বড়ির স্মেলটা, মানে ওই স্মেলের যে তেলটা থাকে, ভাজা তেলের ঘ্রাণটা ভালো লাগে না, এই জন্য আমি আলাদা করে কুমড়ো বড়িটা ভেজে দিব।
কি আপু এখন?
এই যে এটা অটল ফুড থেকে এই কুমড়ো বড়িটা এনেছিলাম। ওনারা হচ্ছে দাবি করছে যেটা অরিজিনাল বড়ি, দেখি আছে খেয়ে দেখি কেমন। এটা হচ্ছে ভেজে নিতে হবে। কুমড়ো বড়ি খেতে অনেক বেশি মজা লাগে, একদম ফুলে ফুলে উঠে। এটা আস্তে আস্তে ভেজে নিব। ব্যাস ভাজা হয়ে গেছে। এরকম ব্রাউনিশ করে লাল লাল করে ভেজে নিতে হবে, এরপর তুলে ফেলতে হবে। তরকারি খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলে যখন বলক চলে আসবে এই পর্যায়ে এসে আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিব, যাতে সিদ্ধ হয়ে যায়। এটা যখন সিদ্ধ হয়ে যাবে, এই যে ফুলকপি যখন সিদ্ধ হয়ে যাবে তখন এই যে স্পেশাল যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
আমার মা খালা স্পেশাল এক কড়াই হচ্ছে ফুলকপির তরকারি রান্না হয়ে গেছে। নামানোর শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আমি মাঝে মাঝে চিন্তা করি আমার ছেলেও বলবে যে আমার মা কড়াই ভরে ফুলকপির তরকারি রান্না করে ধনিয়া পাতা দিয়ে, একসময় সেও বলবে। ব্যাস, আমার তরকারি রান্না ডান। এখন হচ্ছে খাওয়ার পালা, দেখা যাক কেমন লাগে। আপনারা কিন্তু সেমভাবে এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ফুলকপিগুলো।